এখন আপনি বড় হয়েছেন, আল্লাহকে ভুলে যাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু আপনি আবার দুর্বল হবেন। যেমন মায়ের গর্ভে যেমন দুর্বল ছিলেন জন্মের পর, আবার কিন্তু আস্তে আস্তে এমন দুর্বল হবেন। এই যে এখন যৌবনকাল চলছে, খুব দ্রুত দেখবেন যৌবন পাস হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু সময় অনেক দ্রুত যাচ্ছে, কারণ এটা কিয়ামতের একটা সাইন। সময় কিন্তু টাইম দ্রুত যাওয়া শুরু করবে। এমনকি একটা বছর একটা মাসের মতো চলে যাবে, একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে, একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে। এরকম মনে হচ্ছে না এখন? আস্তে আস্তে এমন হচ্ছে। এটার মানে হচ্ছে সময় থেকে বরকতটা উঠে যাচ্ছে। সময় থেকে কি হচ্ছে? টাইম কিন্তু ঠিকই আছে, মানে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায়, কিন্তু একটু দ্রুত পাস হচ্ছে, মানে আপনার বরকতটা কমে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনে যত কাজ করতে পারতেন, আমরা এক মাসে অত কাজ করতে পারি না। ভালো করে খেয়াল করে দেখেন, আল্লাহ নবীজি একদিনে যত কাজ করতেন সকাল থেকে রাত পর্যন্ত, আমরা মনে হয় এক সপ্তাহে এক মাসেও করতে পারি না। তো প্রিয় ভাইরা, সময় দ্রুত পাস করছে, যৌবন চলে যাবে। যৌবন সম্পর্কে আপনাকে দু একটা হাদিস বলে আমি এদিকে আস্তে আস্তে ফিনিশিং দিকে যাবো। আল্লাহ নবী বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন, যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে দ্বিতীয় শ্রেণী হচ্ছে, আচ্ছা প্রথমটা হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। শাসন ক্ষমতা পাওয়া কোনো দোষের কিছু নয়, ন্যায় বিচার করলে আরশের ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবার উপরে ন্যায়পরায়ণ শাসক মনোনীত করুন, বলি আমিন। এরপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে। এই সুযোগ এখন আপনাদের সবার সামনে আছে। এখন আপনি কোন পথে যাবেন, decision is yours, choice is yours, আপনার চয়েস। আপনি কি শয়তানের পথে যাবেন, নাকি একটা মেয়ের পিছনে সময় নষ্ট করবেন, নাকি হতাশার আর মাদকের পিছনে সময় নষ্ট করবেন, না আল্লাহর দ্বীনের জন্য কিছু করবেন? আল্লাহর দ্বীনের জন্য করতে হলে কিছু বৈশিষ্ট্যের দরকার আছে, যোগ্যতার দরকার আছে। এমনি এমনি কি অ্যাচিভ করা যায় কোনো কিছু? দুনিয়ার একটা চাকরি কি এমনি অ্যাচিভ করা যায়? পড়তে হয়, মেসে থাকতে হয়, স্টাডি করতে হয়, অ্যাসাইনমেন্ট জমা দিতে হয়, পরীক্ষা দিতে হয়। এভাবে দশ পনেরো বছর পড়ার পর একটা সার্টিফিকেট অর্জন করে আপনি চাকরি নিচ্ছেন, তাই নয় কি? একটা চাকরি নিচ্ছেন, বিসিএস ক্যাডার হচ্ছেন, বড় বড় জায়গায় যাচ্ছেন। তাহলে দিনের জন্য কাজ করার জন্য বা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যোগ্যতা দরকার আছে না? প্রথম যোগ্যতা হচ্ছে জ্ঞান অর্জন করা। কি করা? কোরআন এবং সুন্নাহর বেসিক জ্ঞান আপনাদের সবাইকে অর্জন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রথম কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। কি করতে হবে? কোরআন তেলাওয়াত করা শিখতে হবে। আগামী রমজান আসার আগেই সবাই তেলাওয়াত করা শিখে নিব ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? দুই নাম্বার, কোরআনের ভাষা শিখতে হবে, আরবি ভাষা। তাহলে কোরআন আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ, পড়ে বুঝতে পারবেন আল্লাহ কি বলছে। তিন নাম্বার, কোরআনের সাথে সাথে হাদিস পড়ার চেষ্টা করতে হবে। হাদিসের মধ্যে অথেন্টিক যে হাদিসগুলো আছে এগুলো চর্চা করবেন। চার নাম্বার, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। একা একা কোরআন হাদিস পড়তে গেলে কিন্তু আপনি অনেক সময় বিভ্রান্ত হতে পারেন। ওলামা কেরামের সাথে সম্পর্ক রাখলে আপনি কোরআন সুন্নাহর সঠিক মেসেজটা পাবেন ইনশাআল্লাহ। এখানে আবার কোন শ্রেণীর আলেম ওলামার সাথে সম্পর্ক রাখবেন? ওঠেন ওঠেন, বসেন বসেন শিখা এরকম, ঢেলে দেই ঢেলে দেই এরকম, কিরকম? কোন আলেম ওলামা? যে আলেম ওলামা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, যাদের ব্যক্তিত্ব গায়রত আছে, যাদের মধ্যে আত্মমর্যাদা বোধ আছে, যারা উম্মার ফিকির করে, উম্মার জন্য খেদমতের নিজের জীবন বিলিয়ে দিচ্ছে, এই এই শ্রেণীর ওলামা কেরামের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপ হাসি ঠাট্টার পাত্র বানিয়েছে, এই টাইপের আলেমদের সাথে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। প্রকৃতপক্ষে এদেরকে আলেমও বলা হয় না।
এটা আলেমের সংজ্ঞার মধ্যে পড়ে না। আলেমকে যে ব্যক্তির মধ্যে ইলম আছে এবং সে ইলম অনুযায়ী আমলও করে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার চেষ্টা করে, আলেম। আলেম মানে কি? শুধু জানি আমল করি না, এটাকে আলেম বলা হয়? শুধু জানি আমল নাই, এটাকে আলেম বলা হয়? প্রিয় ভাইরা, সত্য মিথ্যা চিনতে হবে। এই ট্রল নিয়ে ফেসবুক ইউটিউব নিয়ে এত বেশি মত্ত হয়ে থাকবেন না। কনস্ট্রাকটিভ পড়াশোনা করেন, অফলাইনে পড়াশোনা করেন, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করেন, আগে জ্ঞান অর্জন, তারপর অন্য কিছু। জ্ঞান ছাড়া আপনি এই বিশ্বে ইসলামকে এগিয়ে নিতে পারবেন না। কারণ এখন জ্ঞান দিয়ে যুদ্ধ করা হচ্ছে। কি দিয়ে যুদ্ধ হচ্ছে এখন? একটা সময় ছিল আগে তরোয়াল দিয়ে যুদ্ধ হতো, মনে আছে? তারপরে যুদ্ধ হওয়া শুরু হচ্ছে ট্যাঙ্ক দিয়ে, কামান দিয়ে, গোলা বারুদ দিয়ে, মনে আছে? এখন পারমাণবিক যুদ্ধের যুগ না? পারমাণবিক অস্ত্র দিয়ে মানুষ যুদ্ধ করার জন্য মরিয়া হয়ে আছে, তাই না? আমরা আশঙ্কা করছি যে বিশ্বের সামনে হয়তো একটা পারমাণবিক যুদ্ধ হয়ে যেতে পারে। আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন, আপনারা জানেন। তবে এখন সবচেয়ে শক্তি কোন জিনিসটা? সবচেয়ে বড় শক্তি হচ্ছে প্রযুক্তি। সবচেয়ে বড় শক্তি কি? প্রযুক্তি, তথ্য প্রযুক্তি। যার কাছে যত যত বেশি প্রযুক্তি এবং ডাটা আছে, সেই রাষ্ট্র তত বেশি শক্তিশালী। অতএব আমাদের সবাইকে আমাদের সবাইকে জ্ঞান অর্জন করতে হবে। এবং কোন জ্ঞান? যেটা প্র্যাকটিক্যাল জ্ঞান। শুধু জ্ঞান বই বই পুস্তকে পড়ে রাখলাম, হ্যাঁ, যেটা প্র্যাকটিক্যাল কোনো ভিত্তি নাই, এটা কিন্তু আসলে প্রকৃত জ্ঞান নয়। যে জ্ঞানটাকে প্রয়োগ করা যাচ্ছে এবং জ্ঞান প্রয়োগ করে ইসলামকে এগিয়ে নেওয়া যাচ্ছে। তো এখন কি ডারউইনের মতবাদ পড়বেন নাকি? হ্যাঁ, বলছে যে মানব থেকে মানুষ হয়েছে, আর আমরা সূরা বাকারার মধ্যে দেখছি মানুষ থেকে বানর হয়েছে। জানেন? এটা হয়তো জানেন না, বলছি শোনেন। আল্লাহ পাক একটা জাতিকে বলেছিলেন শনিবারে মাছ ধরবে না। কি করবে না? শনিবারে মাছ ধরবে না। বনু ইসরাইল, বনু ইসরাইল কারা জানেন তো? কারা? হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর, কিন্তু প্রকৃতপক্ষে ইহুদি বলা হয় কাদেরকে? যারা মুসা আলাইহিস সালামের কওম। আর নাসারা বলা হয় কাদেরকে? যারা ঈসা আলাইহিস সালামের কওম, ঠিক আছে? তো এই বনু ইসরাইলের মধ্যে একটা কওম ছিল যাদেরকে আল্লাহ পাক বলেছিলেন যে শনিবারে মাছ ধরো না। ওরা তো বেশি চালাক, শনিবারে মাছ না ধরে একটা বাদ দিয়ে রাখছে, শনিবারে মাছ ধরবো না, মাছগুলো আগে আসুক, এখানে আটকা থাকবে, পরে ধরবো। এই একটা সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলছেন যে আল্লাহ পাক ওই জাতিটাকে বানর বানিয়ে দিয়েছে। তাহলে মানুষ থেকে বানর হয়েছে, দলিলটা কোরআনে আছে। আর ওরা যে ডারউইনের মতবাদ দিচ্ছে এটা কুফরি মতবাদ। কেউ যদি এখানে বিশ্বাস রাখে, কেউ যদি এখানে বিশ্বাস করে, মন থেকে বিশ্বাস করে, তার ঈমান চলে যাবে, কোনো সন্দেহ নেই। আমরা আমরা এসেছি জান্নাত থেকে। কোত্থেকে? মানুষ বানর থেকে আসে নাই, মানুষ জান্নাত থেকে আসছে। আমাদের পিতা কোথায় ছিল? আমাদের পিতা জান্নাতে ছিল। সেখানেই তো ইবলিস প্রলোভিত করলো, গাছের কাছে চলে গেলেন, তারপর আল্লাহ পাক নারাজ হলেন, হ্যাঁ, তওবা করলেন, আল্লাহ তওবা কবুল করলেন, কিন্তু দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তাহলে আমরা কোথেকে আসছি? আমরা এই দুনিয়ার বাসিন্দা নই, আমরা জান্নাতে ছিলাম, সেখান থেকে আমরা এখানে আসছি। আমরা বানর থেকে মানুষ হই না। কোরআন বলছে এই কথা। আর কিছু কিছু ক্ষেত্রে দুঃখজনক, দুর্ভাগ্যজনক আমাদের, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে আমাদের বাচ্চাদের বইপত্রে কিছু কিছু ক্ষেত্রে এগুলো শেখানো হচ্ছে। তো এগুলো এগুলো জ্ঞান নয়, এগুলো জাহেলিয়াত। এগুলো কি? জাহেলিয়াত। এইসব জ্ঞান অর্জন করতে যাবেন না। এখন যদি পরীক্ষায় পাশের জন্য পড়তেই হয় তাহলে কি করবেন? তাহলে আমি বলবো যে আপনার ইমানের দুর্বলতা আছে। আমাদের উপরের লেভেল থেকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, অথবা সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে। আর যদি কোনোভাবেই এইসব বইপত্র পরিবর্তন সংশোধন না করে তাহলে কি করবেন? নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন।
মাদ্রাসায় পড়ান, সিলেবাসের মধ্যে সংশোধন নিয়ে আসেন। আমি তো একটা লেকচারে বলেছি যে তিন ঘন্টা লাগবে প্লে গ্রুপ থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত জেনারেল শিক্ষা, ইসলামিক শিক্ষা সমন্বয় করে আপনাকে তিন ঘন্টার মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার ছেলে ক্লাস ফাইভে ক্লাস ফাইভে যেতে যেতেই পাঁচ পাড়ায় হাফেজ হবে, মিনিমাম সে একশোটা হাদিস মুখস্থ করবে, আরবি ভাষা শিখবে ইনশাআল্লাহ, পাশাপাশি বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো সবই শিখবে। তিন ঘন্টা লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ শুরু করেছি, আল্লাহ ভালো জানেন কতদূর করতে পারবো। ইচ্ছা আছে সারা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে এমন প্রতিষ্ঠান গড়ে তোলার যেখানে জেনারেল শিক্ষা, ইসলামী শিক্ষার একটা সর্বোচ্চ সমন্বয় থাকে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন বলি আমি। যাদের সামর্থ্য আছে এগিয়ে আসবেন, যাদের অর্থ সম্পদ আছে, জায়গা জমি আছে, তারা এগিয়ে আসবেন। আমি আপনাকে সর্বোচ্চ সিলেবাস দিয়ে সহযোগিতা করতে পারবো। আমি আপনাকে বইপত্র, ইংলিশ মিডিয়ামের বই, বাংলা মিডিয়ামের বই, অ্যারাবিক মিডিয়ামের বই, একটা ট্রাইলিঙ্গুয়াল কনস্ট্রাকটিভ সিলেবাস আমি আপনাকে করে দিতে পারবো, আপনি পড়াবেন ইনশাআল্লাহ। টিচার, ভালো টিচার আপনি খুঁজে বের করবেন, আপনি তাদেরকে ভালো বেতন দেবেন, তাদের জন্য প্রতিষ্ঠান করবেন, থাকার জায়গা করবেন, এটা আপনাদের দায়িত্ব। কিন্তু বিশ্বাস করেন, এটাই শিক্ষা, এটাই শিক্ষা। একমুখে যে শিক্ষা চলছে এখানে অনেক দৈন্যতা আছে। আমরা কোনো কোনো ক্ষেত্রে আমরা মসজিদের ইমাম হয়েও বিশ্বের খবর রাখছি না। একজন ইমাম বিশ্ব অর্থনীতি, রাজনীতি সবকিছুর খবর রাখবে, কেন রাখবে না? কোনো কোনো ক্ষেত্রে আমরা ডক্টর ইঞ্জিনিয়ার হচ্ছি ঠিকই, কিন্তু ইসলামের ওযু করার নিয়ম জানি না। এগুলো শিক্ষা হলো না। আমাকে ইসলামী শিক্ষার ভিত্তি অর্জন করে তারপর অন্য জায়গায় যেতে হবে ইনশাআল্লাহ। একজন একজন পলিটিশিয়ান যদি সৎ হন, কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, তার দ্বারা আপনি সমাজে খেদমত পাবেন ইনশাআল্লাহ। একজন ডক্টর যদি সৎ হয়, কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, দেখবেন তাকে দেখেই রোগী ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। প্রেসক্রিপশন করে দিয়ে বলবে যে ভাই নামাজটা পাঁচ ওয়াক্ত পড়েন, হ্যাঁ ওযু অবস্থা থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, কোরআন তেলাওয়াত করেন, রোগীকে মহব্বতের সাথেই ভালো করা যায়। আর আমরা এখন প্রফেশনাল হয়ে গেছে, আসো না টেস্ট করো, দশটা টেস্ট করো, রিপোর্ট নিয়ে আমার সামনে আসো। একটা রোগীর এক মিনিট সময়, একটা রোগীকে দেখেন এক মিনিট সময়, সুবহানাল্লাহ। এইসব ক্ষেত্রে আপনারা আমার ব্যবসা ব্যবসার কথাবার্তা বলেন না, ওয়াজ মাহফিল নিয়েই কথা বলেন, ঠিক আছে? ওয়াজ মাহফিল, আলেম ওলামা এখানেই আসে আপনারা ব্যবসার কথাটা বলেন। তখন যে তখন হাদিয়া তোফার কথা আসলে ব্যাস ধর্ম ব্যবসা করা শুরু হয়ে গেছে। কিন্তু এখানে যে দুর্নীতির পর দুর্নীতি হচ্ছে, প্রচুর কালো টাকা পাচার হচ্ছে, ব্যাংক লুট করা হচ্ছে, ব্যাংকিং সিস্টেম কলাপস করছে, শেয়ার বাজার ধস হয়ে যাচ্ছে, ওই কোনো কথা বলার সুযোগ হয় না আমাদের। তো এটা কেমন দৃষ্টিভঙ্গিটা, কেমন বায়াস দৃষ্টিভঙ্গি, ডাবল স্ট্যান্ডার্ড বলি আমরা, দ্বিমুখী, দ্বিচারিতা। আল্লাহ আমাদের সবাইকে সৎ হওয়ার তৌফিক দান করুন। তো আমি বলতে চাচ্ছিলাম যে কোরআন সুন্নাহর শিক্ষা ব্যবস্থাটা যদি শুরু থেকে, গোড়া থেকে, প্লে গ্রুপ থেকে লঞ্চ করা যায়, সাথে জেনারেলটাও থাকে, এই জাতিকে ঠেকানোর মধ্যে কেউ থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ পাক যেন একদিন না একদিন এমন কিছু মানুষকে নিয়ে আসেন আমাদের উপরে যারা এই কথাগুলো বুঝবেন এবং এই কথাগুলোর উপর আমল করে সমাজটাকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, প্রথমে দরকার জ্ঞানের বিপ্লব। এখন যার কাছে যত বেশি জ্ঞান সে তত বেশি শক্তিশালী, জ্ঞান যার কাছে আছে সে তত বেশি শক্তিশালী। এরপর দরকার হবে আপনার আমল, বেশি বেশি নবীর সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। জ্ঞান এবং আমল যখন একত্রিত হবে, আল্লাহর পক্ষ থেকে কলবের মধ্যে নূর আসবে। কি আসবে? আল্লাহর আলো, নূর আসবে। এটা এটা কি ব্যাখ্যা করতে পারবো আপনাকে? এটা যখন আসবে, যার কাছে আসছে সেই জানে আল্লাহর নূর কি জিনিস। আল্লাহর নূর মানে আল্লাহ দ্রোহী কোনো কিছুই আপনার ভালো লাগবে না। যার কলবে আল্লাহ নূর আসছে সে হারাম কিছু দেখতেও তার ভালো লাগবে না, হারাম কিছু শুনতেও ভালো লাগবে না, হারাম কোনো কিছুর সাথে সম্পৃক্ত হতেও ভালো লাগবে না, কারণ তার মধ্যে সে আল্লাহ নূর পেয়ে গেছে। তার ভালো লাগবে নামাজ, তেলাওয়াত, ইসলাম, এগুলোই ভালো লাগবে। তো আল্লাহ পাক সূরা জুমার এটা বলেছেন, আল্লাহ পাক যার কল্যাণ চান তার হৃদয়টাকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, প্রশস্ত করে দেন। সুবহানাল্লাহ।
আমলের সাথে দরকার এই নূর। নূর আসলে তাজকিয়া, আত্মশুদ্ধি অর্জন হবে। তাজকিয়া আত্মশুদ্ধি মানে যে যার মনটা সৎ, যে সবাইকে নিয়ে ভাবে, যে কারোর সাথে হিংসা বিদ্বেষ গীবত তোহমত থাকে না, যে সততার সাথে দিনকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে। মানুষ জানে না আজে বাজে অনেক কথা বলতে পারে, ওগুলো শোনারও তার সময় নেই, সে তার গতিতে এগিয়ে যাবে, এগুলো শোনারও সময় নাই, এগুলোর দিকে তাকানোরও সময় নেই। আল্লাহ পাক এমন প্রজন্ম করে দিন, বলি আমিন। আরো দরকার আছে প্রিয় ভাই হালাল রিজিক। দিনের জন্য কিছু করতে চান, হালাল রিজিক খেতে হবে, হারাম খাওয়া যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? আরো দরকার হচ্ছে আদর্শ পরিবার, পারিবারিক আদর্শ সুন্দর হতে হবে। নিজের পরিবারে নামাজ প্রতিষ্ঠা করেন, তালিম প্রতিষ্ঠা করেন, পর্দা প্রতিষ্ঠা করেন, বাচ্চাদেরকে কোরআন শেখান, আপনার পরিবারের পরিবেশটাকে ইসলামিকভাবে গড়ে তোলেন, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আর প্রয়োজন সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা এবং আপনার জানমাল সময় শ্রম দিয়ে দিন ইসলামকে এগিয়ে নেওয়ার চেষ্টা করা। এই কাজগুলো প্রয়োজন যুব সমাজে, যদি আপনারা ইসলামের জন্য কিছু করতে চান। আমরা কি চাই কিছু করতে? আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেনই আল্লাহ ইবাদত করার জন্য, তার দিনকে বিজয়ী করানোর জন্য। শর্ত দিয়েছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, কোন কওমের অবস্থা আল্লাহ পরিবর্তন করেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তারা নিজেরা তাদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে। আমরা কি চেষ্টা করবো ইনশাআল্লাহ? এই কাজগুলো করবেন। পাশাপাশি আমি বলবো আল্লাহকে চিনতে শিখবেন। আস্তে আস্তে আপনি দুর্বল হয়ে যাবেন, এই যৌবনটা থাকবে না, চলে যাবে। ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে যদি অন্তর্ভুক্ত হতে চান তাহলে এই যৌবনটাকে আল্লাহর জন্য বিলাতে হবে। ওই সাত শ্রেণী আরো আছে, সেই সেই ছেলে বা সেই যুবক সেই লোক যাকে কোনো যুবতী সুন্দরী নারী জেনার জন্য আহ্বান করে, সে বলে আমি আল্লাহকে ভয় করি। এইরকম প্রজন্ম কোথায় এখন? কোথায় প্রজন্ম এরকম? আরো আছে সেই ব্যক্তি যে একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে, এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করেছে, যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। এখনকার যুব সমাজের অন্তর ঝুলে থাকে ফোনের সাথে। তো এই বিষয়গুলো অর্জন করতে পারলে আরশের ছায়া ছায়া পাবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমাদের সবাইকে বৃদ্ধ হতে হবে। অলরেডি শোনেন, ওই যে বললাম মায়ের গর্ভে বয়স লিখে দেওয়া হয়েছে, যদি লিখে দেওয়া থাকে ষাট বছর তাহলে আমাদের অলরেডি কিন্তু তিরিশ বছর চলে গেছে। আপনি চান বা না চান, ইচ্ছা অনিচ্ছায় চলে কিন্তু গেছে। যেটা চলে গেছে হাজার দড়ি দিয়ে টানলেও সেটা আর ফিরে আসবে আসবে না। অতএব বাকি যে সময়টা আছে এই সময়টাকে কাজে লাগাতে হবে। আমি বারবার বলি একটা কথা, কারণ এটা আমি নিজেও করেছিলাম, নিজে করেছি, উপকৃত হয়েছে, আপনাকে বলেছি। রাত্রে ঘুমানোর সময় চোখ বন্ধ করবেন। সারাদিন মানুষ অনেক কাজে ব্যস্ত থাকে, দোয়া কালামগুলো পরে শোবেন, ঘুম আসতে একটু সময় তো লাগে নাকি? ওই সময় ফোনটা গোতাগুতি না করে চোখ বন্ধ করে শুয়ে থাকেন। শুয়ে শুয়ে চিন্তা করবেন যে আমার যদি ষাট বছর হায়াত থেকে থাকে, আমরা দোয়া করি আল্লাহ পাক আরো বেশি বরকতময় হায়াত দান করুক, আমিন। যদি থেকে থাকে তাহলে তিরিশ বছর তো শেষ, গন কেস। এই তিরিশ বছরে আমি কি তিরিশ দিন নামাজ পড়েছি? এই তিরিশ বছরে কি আমি তিরিশ পারা কোরআন একবার পড়ে দেখলাম? আমি কি নবীর জীবনী পড়লাম? হাদিস তিরিশটা কি জানি? মাসলা মাসাইল কি জানি? হ্যাঁ, তিরিশ দিন কি জামাতে নামাজ পড়তে পেরেছি? আমি কিন্তু বেশি কথা বলছি, আমি কিন্তু আপনাকে বলি না তিরিশটা জিহাদ করেছেন কিনা, একদম বেশি কথা। তিরিশ দিন কি আমি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী, ইসলামের ইতিহাস, সিরাত, হাদিস, আকীদা এগুলো পড়াশোনা করতে পারলাম কিনা, আমল কতটুকু করতে পারলাম, তিরিশটা রোজা রাখছি কিনা, যাকাত ফরজ হয়ে গেছে সেই কবে দিয়েছি কিনা, দান সদকা কতটুকু করেছি, নিজের আত্মসমালোচনা করবেন।
আর এই ত্রিশ বছরে আমি কি কি পাপ করেছি, দেখা যাবে আল্লাহ না করে দেখা যাবে মাদকের পাপ আছে, কমন মেয়ে সংক্রান্ত পাপ আছে, দেখা যাবে যে গোপন পাপ আছে, নামাজ না পড়ার পাপ আছে, কবরে সেজদা করে দিয়ে আসছেন কোনোদিন আল্লাহ না করে, এমনও কিন্তু পাপ আছে, আছে না? বেদাতি আমল করেছেন অনেক, এগুলো পাপ থাকতে পারে, হারাম খেয়েছেন থাকতে পারে, সুদ খেয়েছেন থাকতে পারে, এগুলো লিস্ট আপ করতে হবে। করার পরে আপনাকে ডিটারমাইন্ড হতে হবে যে না, ইনশাআল্লাহ পরের যে সময়টা বাকি আছে ইনশাআল্লাহ এই সময়টাতে আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করবো না ইনশাআল্লাহ। এবার তওবা করে ফিরে এসে ওযু করবেন, জায়নামাজ বিছিয়ে নামাজের একটা পরিবেশ করবেন। শোনেন, একটা কথা বলে দিই, আমরা মসজিদে যাই সবচেয়ে খারাপ কাপড়টা পরে, বাসার মধ্যে সব জায়গা আছে, টাইলস ফিটিং মাশাআল্লাহ, নামাজের কোনো জায়গা নাই। অথচ একজন হিন্দু ভাইয়ের বাসায় গিয়ে দেখেন পূজা করার জন্য আলাদা জায়গা আছে, আছে না? আর মুসলিমদের বাসায় ঢুকলে নামাজের স্বতন্ত্র কোনো ঘর নাই, কোনো সিস্টেম নাই। নামাজের একটা ঘর থাকবে আলাদা, একটা জায়গা থাকবে আলাদা। এই জায়গাটা সুগন্ধি দিয়ে ভরে রাখবেন, এই জায়গাটাতে জায়নামাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আতর খুশবু থাকবে, ভালো কাপড় থাকবে, একটা পরিবেশ দরকার আছে। একটা প্রতিটা কাজের কি আছে, একটা একটা পরিবেশ আছে। এখানে আপনি নামাজ দাঁড়াবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ বিগত জীবনে যে পাপগুলো আমি করেছি এর জন্য আমি তোমার কাছে তওবা করছি। শুধু বলবেন এতটুকু, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, বলতে থাকবেন। অথবা আরবি জানেন না, বাংলা দিয়ে বলবেন যে আল্লাহ আমি এই পাপ করেছি, আমাকে মাফ করে দাও, এবং আমি আগামী আগামী জীবনে ইনশাআল্লাহ তোমার দ্বীনের জ্ঞান অর্জন করে, আমল করে, আকীদা আমলের সংস্কার করে তোমার এই দ্বীনের দাওয়াত মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে কবুল করবে। এভাবে দোয়া করে নিজেকে তৈরি করতে হবে। এই দোয়া একদিন করে সারা এমন নয়, প্রতিদিন এই দোয়া করতে থাকতে হবে এবং এই দোয়া বাস্তবায়ন করার জন্য মেহনত করতে হবে। খালি দোয়া করে গেলাম কোনো কাজ নাই, এই দোয়া কি কবুল হবে? আল্লাহর নবী কি শুধু দোয়া করেছিলেন না বদরের যুদ্ধ করেছেন? যুদ্ধের মাঠে গিয়ে যুদ্ধ করেছেন, এবার দোয়াও করেছেন, তারপর ফলাফল দেখেন নাকি? যুদ্ধের মাঠে গিয়েছেন, সাহাবীদেরকে প্রশিক্ষিত করেছেন, আরো কত কি অস্ত্র শস্ত্রের ব্যবস্থা করেছেন, খবর নিয়েছেন ওদের কত সৈন্য, আমরা কোথায় দাঁড়াবো, কোন দিকে দাঁড়ালে ভালো হয়, বদরের কূপটাকে আগে দখল করে নিয়েছেন, সব ট্যাকটিক অ্যাপ্লাই করেছেন, তারপরে দোয়া, আল্লাহ এই যে মানুষগুলো আজকে তোমার সামনে আছে, এরা যদি আজকে না থাকে ইসলাম মিটে যাবে, আল্লাহ আজকে তুমি আমাদেরকে সাহায্য করো। তখন আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছেন। এই হলো আমাদের কাজ। দোয়াও চলবে ইনশাআল্লাহ, পাশাপাশি প্রচেষ্টাও চলবে। এগুলো যদি সব একত্রিত হয় ইনশাআল্লাহ তাআলা, সেদিন বেশি দূর নয় ইনশাআল্লাহ, যেদিন শুধু বাংলার জমিনে না, ইনশাআল্লাহ সারা বিশ্বব্যাপী দ্বীন ইসলামের প্রচার প্রসার ব্যাপক হবে, প্রতিষ্ঠাও লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। সমস্ত জালেমের শেকড় আল্লাহ পাক উপড়ে ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহকে চেনার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল কোরআন তেলাওয়াত শেখার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজই বানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন দ্বীন ইসলামের বেসিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন, বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।